সিলেটের গোয়াইনঘাট উপজেলা ফুটবলার কিংবা খেলোয়াড় তৈরির আরেক উর্বর ভূমি হচ্ছে এই গোয়াইনঘাট উপজেলা। এখান থেকে উঠে এসেছেন আলীর মতো জেলা দলের গোলকিপার, যিনি বিপিএলের বিভিন্ন দলে খেলছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আজ এই গোয়াইনঘাট উপজেলাই পুরা দেশ, পুরা জাতির কাছে কলঙ্কিত। গোয়াইনঘাটের রাধানগর মাঠে আজকের এই বিরল ঘটনাটি ঘটেছে, যার কারণে পুরা দেশ আজকে বর্বরোচিত। একটা গোল পাল্টে দিয়েছিল খেলার মুভমেন্ট। ঠিক তখনই কয়েকজন আকৃষ্ট মেজাজি দর্শক খেলোয়াড়দের মধ্যে তেড়ে যান। ঘটনাটা তখন অন্যদিকে রূপ নেয়। খেলোয়াড়দের উদ্দেশ্য করে কয়েকজন দর্শক মাঠের ভিতরে প্রবেশ করতে থাকেন এবং তাদেরকে আক্রমণ করার জন্য তাদের দিকে তেড়ে যান। ঘটনা তখন অন্যদিকে মোড় নেয়। হঠাৎ করে কয়েকজন সমর্থক গোলটা হজম করতে নারাজ হওয়ার কারণে তারা আকৃষ্ট মেজাজে প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের উপর আক্রমণ করার জন্য তেড়ে যান। এই সময় উত্তেজনা বিরাজ করে পুরো মাঠ জুড়ে। মাঠে থাকা প্রায় 5-6 হাজার দর্শকদের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করে। শুরু হয় হাতাহাতি, এক পর্যায়ে মারামারি। খেলোয়াড়দের উপর আক্রমণ ক্রমেই বাড়তে থাকে, শুরু হয় উত্তেজনা। এক সময় খেলোয়াড়রা আহত হয়ে পড়লে তারা মাঠ ছাড়তে বাধ্য হন। এবং আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, এই মুহূর্তে একজন খেলোয়াড়কে আহত করে তাকে নিয়ে আসা হচ্ছে। শেষ পর্যন্ত তিনি আর আসতে পারেননি, সেখানে মাটিতে লুটে পড়েন। তারপর প্রচুর আক্রমণ, প্রচুর মারধর করা হয় তাকে। তিনি সহ অনেক খেলোয়াড় সেখানে আহত হন। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। গুরুতর আহত খেলোয়াড়দেরকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং বিষয়টা মামলার প্রক্রিয়াধীন রয়েছে। এমন ঘটনায় সোশ্যাল মিডিয়ায় দেশ জুড়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদের ঝড় উঠেছে। প্রত্যেক বিভাগের প্রত্যেক জায়গার মানুষ বলছেন, এমন ঘটনা যথারীতি মানুষের বিবেককে নাড়া দিয়ে দিয়েছে। ফুটবল খেলা জনমানুষের খুবই প্রিয় একটি খেলা, কিন্তু এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন একজন খেলোয়াড়কে পেছন থেকে কীভাবে লাঠি দিয়ে আঘাত করা হয়েছে, অকার্তকভাবে মারামারি করা হয়েছে। এটা কিন্তু বর্বরতা ছাড়িয়ে গেছে। এমন যদি হতে থাকে, তাহলে দেশের ফুটবলের কখনোই উন্নতি হবে বলে আশা করছে না সাধারণ জনগণ।
এখানে আরও কয়েকটা ভিডিও রয়েছে, সবগুলো ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন দর্শকদের মধ্যে কয়েকজন উচ্ছৃঙ্খল সৃষ্টিকারী দর্শক পেছন থেকে খেলোয়াড়দেরকে কিভাবে আক্রমণ করেছে। এই ভিডিওর পরবর্তী যে ভিডিও রয়েছে, সেখানে আপনারা দেখবেন, এই যে এখন আপনারা দেখুন খেলোয়াড়দেরকে কিভাবে আক্রমণ করা হচ্ছে। 40-50 জন আক্রমণকারী তাদেরকে আক্রমণ করেছেন এবং তাৎক্ষণিকভাবে তারা কিন্তু গুরুতর আহত হয়ে মাঠে পড়ে যান। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীরা তাদেরকে চিকিৎসার জন্য সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এমন যদি হতে থাকে, তাহলে দেশের ফুটবল কখনো উন্নতির দিকে যাবে বলে আশা করা যায় না। বাকিটা আপনাদের মতামত কমেন্ট বক্সে।